ফিরে এলাম বিরতির পর। 2024 বাজেট নিয়ে আজ তৃতীয় মোদি সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট এবং যেই বাজেট সপ্তমবারের জন্য এবার পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মোরারজি দেসাইয়ের রেকর্ড ভেঙে সপ্তমবার সেই বাজেট পেশ করবেন তিনি এবং অবশ্যই সেখানে নজর থাকবে মধ্যবিত্তের। ঠিক এই বিষয় নিয়েই আমরা কথা বলবো। আমাদের প্রতিনিধি রয়েছেন মনা বীরবংশী সরাসরি শান্তিনিকেতন থেকে। মনা, আমরা জানি অবশ্যই এই যে 2024 থেকে 2025-এর যে অর্থবর্ষের বাজেট সেদিকে তাকিয়ে রয়েছে মধ্যবিত্তরা, সাধারণ মানুষেরা। একেবারে তুমি যেখানে দাঁড়িয়ে রয়েছো তোমার আশেপাশে বহু মানুষ দাঁড়িয়ে রয়েছেন, তাদের কি মতামত, তারা ঠিক কি প্রত্যাশা রাখছেন এই বাজেট থেকে?
একেবারেই তাই স্বর্ণালী, তুমি জানো যে বিশেষ করে যে নরেন্দ্র মোদীর এই তৃতীয়বারের সরকারে এদিন কেন্দ্রীয় বাজেট পেশ হতে চলেছে এবং অবশ্যই বিশেষ করে সাধারণ মানুষ, এই মুহূর্তে আমি যেখানে রয়েছি বীরভূমের শান্তিনিকেতন, তুমি জানো যে শান্তিনিকেতনে বিভিন্ন স্তরের মানুষের কিন্তু বসবাস। আমরা এখানে আমাদের সঙ্গে যেমন রয়েছেন বিশ্বভারতীর যারা কর্মী রয়েছেন তারা রয়েছেন, এখানে অধ্যাপকরা রয়েছেন, এখানে পশ্চিমবঙ্গ সরকারের যারা সরকারি শিক্ষক তারাও কিন্তু রয়েছেন। আমি একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এখানে রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। আচ্ছা, আজকে কেন্দ্রীয় বাজেট, এই বাজেট থেকে আপনাদের ঠিক কি প্রত্যাশা?
দেখুন, কেন্দ্রীয় বাজেট বিগত বছর ধরে বিজেপি সরকার যেভাবে চালিয়েছে, এখন প্রত্যাশা বেড়েছে, কারণ নতুন গভর্নমেন্ট এসছে, সাধারণ মানুষের একটু স্বস্তি হয়, মুদ্রাস্ফীতি যাতে কমে, চাল ডাল গম সাধারণ যেটা প্রয়োজন সেটা কমে, হাউস বিল্ডিং ইন্টারেস্ট রেট যদি কমে ভালো হয়, কারণ এখানে আমরা যারা এমপ্লয়িজ রয়েছি তারা প্রায় প্রত্যেকেই কোনো না কোনো হাউস বিল্ডিং লোন নিয়েছি, সুতরাং সেইটা একটা আমাদের দিকে তাকিয়ে থাকবো। আর যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে স্বাভাবিকভাবেই যে বেকারত্ব রয়েছে দেশের মধ্যে, সেইটা কিভাবে এই সরকার দেখছে এটা আমাদের নজর থাকবে। এবং অর্থনীতি ছাত্র হিসেবে বলতে পারি যে বেকার যুবকদের যদি সঠিকভাবে আমরা সমাজে কাজে না লাগাতে পারি, সঠিক কর্মসংস্থান না হয়, তাহলে দেশের সম্পদ শুধু নষ্ট হচ্ছে না, আগামী ভবিষ্যৎকেও প্রজন্মকেও আমরা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছি। সুতরাং কেন্দ্রীয় সরকারের দিকে এটা তাকিয়ে থাকবো আমরা অবশ্যই, যে এমপ্লয়মেন্টের দিকে নজর রেখে ওনারা কী পদক্ষেপ নিচ্ছেন সেটা তো দেখতেই হবে। আর স্বাভাবিকভাবে দেখতে গেলে আরও যেগুলো প্রয়োজনীয়তা আছে সেটা হচ্ছে যে শিল্পক্ষেত্রের যে বৃদ্ধি কীরকম হয়েছে আমাদের সেটা দেখতে হবে। কৃষির উপরে আমাদের নির্ভরতা রয়েছে আমাদের, সেটা আগামী দিনে কি দাঁড়াচ্ছে, কৃষি ব্যবস্থায় কর ছাড় হচ্ছে কি না, সারের উপরে ছাড় আসছে কি না, কৃষি ঋণ মকুব কতটা হচ্ছে কৃষকদের সাধারণভাবে দেখতে গেলে এবং সেটা স্ল্যাবগুলো, কারণ এখন বর্তমান সময়ে নারী এবং পুরুষ প্রত্যেকেই আমরা কর্মসংস্থানে রয়েছি, কোনো ডিরেক্ট এবং ইনডিরেক্ট এমপ্লয়মেন্ট রয়েছি। সুতরাং কর ছাড়ের বিষয়টা খুব প্রয়োজনীয় আমাদের দৃষ্টিভঙ্গি থেকে এবং সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি থেকেও। সুতরাং সেইটা কীরকম স্ল্যাবটা কী করছে সেদিকে তো নজর থাকবেই।
একেবারেই স্বর্ণালী, আমরা কথা বলছিলাম বিশ্বভারতীর একজন প্রাক্তন ছাত্র, বর্তমানে তিনি কল্যাণী বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। এছাড়াও আমার সঙ্গে রয়েছেন বিশ্বভারতীর আরও একজন প্রাক্তন ছাত্র, তিনি পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য সরকারের একজন স্কুলের শিক্ষক, তার সঙ্গে কথা বলবো।
আচ্ছা,
আজকে কেন্দ্রীয় বাজেট, এই বাজেট নিয়ে আপনাদের ঠিক কি প্রত্যাশা?
আমার একটাই প্রত্যাশা, রান্নাঘরের আগুনটা যেন রান্না হয়, ওই মূল্যবৃদ্ধির আগুন এটা যেন বন্ধ হয়। গ্যাসের ক্ষেত্রে যে ছাড় দেওয়া হয়েছিল সেগুলো যেন নতুন করে ছাড় দেওয়া হয়। পাশাপাশি এই যে বাজারে আজকে অগ্নিমূল্য, আজকে বাজারে যে সবজি কিনতে গিয়ে যে মানুষ হিমশিম খাচ্ছে, সেই ব্যাপারটা মূল্যবৃদ্ধির ব্যাপারটা যেন দেখা হয়। অবশ্যই উৎপাদিত শস্যের মূল্যবৃদ্ধি হোক, সেই মূল্য কৃষক পাচ্ছে কিনা দেখতে হবে। সেক্ষেত্রে কৃষককে বাঁচাতে হবে, কৃষিপ্রধান দেশ আমাদের। সেক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে যে ধরনের ট্যাক্সগুলো আছে সেগুলোকেও রিমুভ করতে হবে। ছাত্রছাত্রীদের কথাও যেমন ভাবতে হবে, পাশাপাশি কৃষকদের কথা ভাবতে হবে। শিক্ষা, কৃষি সব নিয়েই পাশাপাশি বাজারের মূল্যবৃদ্ধিটাকে যাতে নিয়ন্ত্রণ হয়।
একদমই মনা,
এবং আমার আগেও যিনি বলে গেলেন যে এমনভাবে বাজেট পেশ করতে হবে সামঞ্জস্যপূর্ণভাবে, যাতে করে একবারে মূল্যবৃদ্ধির ক্ষেত্রে এবং তার সঙ্গে কর্মসংস্থান দুটি যেন সমন্বয় থাকে, এটা আমাদের নজর থাকবে।
একদমই মনা।
একেবারে স্বর্ণালী।
অর্থাৎ বোঝাই যাচ্ছে কিন্তু যে কর্মসংস্থান থেকে শুরু করে বেকারত্বের সমস্যার যেন সুরাহা হয় সেদিকেও কিন্তু তাকিয়ে রয়েছে সাধারণ মানুষ। আপাতত ধন্যবাদ তোমায় মনা। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শান্তিনিকেতন থেকে সরাসরি মনা বীরবংশী।